অবাক কাণ্ড, উয়েফা নেশনস লিগের ফাইনালের ফলাফল ফাঁস করল জ্যোতিষ টিয়া। দর্শক, উয়েফা নেশনস লিগের ফাইনালে স্পেন মুখোমুখি হবে পর্তুগালের। এই খেলাটির ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, উয়েফা নেশনস লিগের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে জার্মানির মিউনিকে আগামী 9 জুন Bangladesh সময় দিবাগত রাত 1টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচে যে দল জয়লাভ করবে সে দল উয়েফা নেশনস লিগের শিরোপা অর্জন করবে। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে পর্তুগালের চেয়ে স্পেন কিছুটা এগিয়ে থাকবে। যদিও স্পেন এবং পর্তুগাল তাদের নিজেদের গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই নকআউট পর্বে উত্তীর্ণ হয়েছিল। তবে এই দুই দলের সর্বশেষ 5 দেখায় 4টিতেই ড্র করতে পেরেছে পর্তুগাল এবং একটিতে জয়লাভ করেছে স্পেন। তাই বলাই যায় এই ম্যাচে স্পেন কিছুটা এগিয়ে থাকছে পর্তুগালের চেয়ে। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ফুটবল বিশ্লেষকদের মতে পর্তুগালের চেয়ে স্পেনই এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি পর্তুগালের পতাকা সম্বলিত খাম তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের উয়েফা নেশনস লিগে পর্তুগালই জিততে চলেছে। তো দর্শক, উয়েফা নেশনস লিগের ফাইনালে পর্তুগাল নাকি স্পেন, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।